হাতের ওপর হাত রাখা খুব সহজ, তবে সেই হাত সারা জীবন বয়ে বেড়ানো খুব সহজ নয়। প্রেমে পড়া খুব সহজ, তবে তাকে ভালোবেসে আজীবন নিজের মতো করে আগলে রাখা বড্ড কঠিন। চোখের দিকে তাকানো খুব সোজা, তবে বছরের পর বছর নতুন করে ওই চোখের প্রেমে পড়া কিন্তু বেশ কঠিন। ভালোবাসি এটা বলে দেওয়া খুব সহজ, কিন্তু সত্যি তাকে ভালোবাসতে পারাটা কিন্তু অত সহজ নয়। শুধু ভালোবেসে আঁকড়ে ধরে রাখলেই হয় না, সে মানুষটাকে পাশে নিয়ে সারা জীবন একসাথে পথ চলাটাও শিখতে হয়। কখনো ছেড়ে যাব না বললেই হয় না, কখনো কখনো ছেড়ে না গিয়ে থেকে গিয়ে এটা বুঝিয়ে দিতে হয়। সবাই ছেড়ে যায় না, কেউ কেউ যে কোনো পরিস্থিতিতে একটু নির্ভরতা হয়ে পাশে থেকে যায়। তোমায় পাগলের মতো ভালোবাসি, তোমার জন্য সব কিছু করতে পারি, শুধু এটা বললেই ভালোবাসার দায়িত্বটা শেষ হয়ে যায় না, বরং ভালোবাসার মানুষটিকে সারা জীবন পাশে রাখার জন্য নিজেকে তার যোগ্য হিসাবে গড়ে তুলতে হয়। এটাই ভালোবাসার মানুষটির প্রতি যোগ্য সম্মান। আর সব শেষ এটাই বলবো, শুধু ভালোবাসলেই হয় না, ভালোবাসার মানুষটির জন্য লড়াইও করতে হয়। ভালোবাসাটা তখনই পূর্ণতা পায় যখন ভালোবাসার মানুষটির জন্য লড়াই করার পর আপনি সেই লড়াইয়ে বিজয়ী হবেন, যখন সত্যি সারা জীবনের জন্য আপনি আপনার ভালোবাসার মানুষটিকে পাশে পাবেন, তখন পূর্ণতা পাক পৃথিবীর সকল ভালোবাসা, পূর্ণ হোক ভালোবাসার মানুষটিকে নিয়ে দেখা প্রত্যেকটা স্বপ্ন। ভালোবাসার মানুষটিকে পাশে নিয়ে সম্পূর্ণ হয়ে উঠুক প্রতিটি ভালোবাসার গল্প।